হ্যালো সবাইকে, তো আজকে হচ্ছে 26 নভেম্বর, এখন বাজছে 12:30। তো আজকে আমার দুটো ব্রাইড আছে। ফার্স্ট ব্রাইডের কল টাইম আছে দুপুর 2টো। আমি আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব, কারণ আমার বাড়ির থেকে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের দূরত্বে আমার ব্রাইডের বাড়ি। আর চলো এবার বেরোই, আর গিয়ে শুধু দেখার এটাই পালা যে আমার ব্রাইড টাইমে বসতে পারলো কিনা।
এখন বাজছে 1টা, বেরিয়ে পড়েছি আমি। আর যেতে যেতে শুধু এটাই প্রার্থনা করছি ব্রাইড যেন টাইমে বসে যায়। আমার মনে হয় এটা আমরা সব মেকআপ আর্টিস্টরাই করে থাকি। তো গিয়ে একদম সময় নষ্ট না করে শাড়ি ড্র্যাপিং আর হেয়ারটা আমি সবার ফার্স্ট করে নিয়েছি।
বলো, আগের দিনের মেকআপ ঠিক ছিল?
খুব সুন্দর। আগের দিনও সবাই বলেছে খুব সুন্দর বউ হয়েছে, আজকে দিদিকে মানে আমি শুনবো যে খুব সুন্দর বৌমা হয়েছে।
আচ্ছা, আমার ব্রাইড কিন্তু একদম অন টাইম বসে পড়েছে, তার জন্য অনেক অনেক thank you তোমাকে। তো চলো এবার আজকে কেমন লুক চাও বলো? মেকআপ
সব তোমার ওপর, আমি কিচ্ছু জানি না।
কাজলটা থাকবে তো?
হ্যাঁ অবশ্যই কাজল, কাজল প্রেমী আমি।
ব্রাইডের ইচ্ছে মতো সাজাতে শুরু করে দিয়েছি। আর আমার আপকামিং ব্রাইডদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই একটু টাইমটা মেনটেন করে বসো, তাহলে তোমাদেরকেও আমরা সুন্দর করে সাজাতে পারি আর সেকেন্ড ব্রাইডের কাছেও আমরা সময় মতো পৌঁছাতে পারি।
কেমন লাগলো তোমার আজকের লুকটা? বোবা হয়ে গেল এটা কি?
আমার কিছু বলার নেই, এটা বলে দিলাম। আর ব্রাইডাল লুক যদি পেতে চাও সুন্দর, তাহলে একদম দিদির কাছে।
এরম মিষ্টি রিভিউ পেতে কার না ভালো লাগে, তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আবার দেখা হচ্ছে সেকেন্ড ব্রাইডের ভিডিও নিয়ে। বাই।